আমার হাতে ঘড়ি দেখতে পাচ্ছি, এই ঘড়ি শুধু টাইম দিচ্ছে, it's okay, কিন্তু এই ঘড়িটার চেন কি কখনো দেখছি আমরা যে ঘড়িটার চেনে কেন মরিচা বা জং ধরে না? তার মূল কেমিস্ট্রিটা হলো ঘড়ির চেইনটা স্টেইনলেস স্টিল দ্বারা গঠিত। এটার মধ্যে Chromium ধাতু থাকে, যে ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হলো আমার পর্যায় সারণীতে চব্বিশ, আর এটার ইলেকট্রন বিন্যাসও কিন্তু সাধারণ নিয়মের ব্যতিক্রম। এবারে Chromium ধাতু দিলে Chromium বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সিআর টু ও থ্রি অর্থাৎ Chromium অক্সাইডের একটা আবরণ বা প্রলেপ তৈরি করে, যেটা মরিচা তৈরিতে বাধা দেয়। মরিচা মানে iron oxide F E two O three, ঠিক আছে। এটা ছাড়াও আমাদের অনেকে কি করা হয়, এই চেইনের উপর প্লেটিং করা হয়, অর্থাৎ সোনা অথবা রূপা অথবা নিকেল ধাতুর প্রলেপ বা আবরণ দিয়ে মরিচা রোধ করা সম্ভব। এটা ছাড়াও কিন্তু অনেকে অ্যালয় ধাতুর মিশ্রণ দেওয়া হয়। অ্যালয় মানে সংকর ধাতু। এখানে অ্যালুমিনিয়াম অথবা টাইটেনিয়াম অথবা কপার ভিত্তিক ধাতুর মিশ্রণ দিয়ে যদি চেইন তৈরি করা হয় তাহলে তারা নিজেরাই মরিচা বা জং রোধী হয়। এটা ছাড়াও আমাদের কিন্তু এখন বর্তমান ঘড়িগুলা এমনভাবে ডিজাইন করা হয় পানিরোধী, যারা নিজেরাই অন্যান্য ঘাম বা আর্দ্রতা থেকে মরিচা বা জংকে রক্ষা করতে পারে। এটাই ছিল ঘড়ির মূল Chemistry। ধন্যবাদ।